স্নান করতে চলে যাস বাবার সাথে, আর বেশি ঝাপাঝাপি করবি না। বেরিয়ে গেলাম। তো বন্ধুরা খুব ব্যস্ত ব্যস্ত, আজকে বিডিও অফিসের মিটিং, সারাদিনে আর ক্যামেরা অন করার মৌকা পাইনি, এই বেরোচ্ছি। কাজ মানে আর না না কাজ পড়ে না জয়ন্তী, তোমার কাজ তোমারই, কিন্তু ওই দিন হ্যাঁ তাড়নাতে একদম।
সেই কটা গুছাতে আসতে তাড়াহুড়া থাকে, ওইটুকু কাজে তো গুছাতে হবে আমার।
আর তাও তো
ধরো পুজোটা দুপুরে দিতাম, সেটা সকালে দিলাম, এই যে কাজটা তাড়াতাড়ি করতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
একদিকে কাজ হয়ে যায়, যত কষ্ট
হ্যাঁ হ্যাঁ।
হয়ে যায়,
আর এগারোটায় কোথাও বেরোনো মানে বিরাট চাপ, বিরাট।
বিরাট চাপ, ভীষণ চাপ।
তো বন্ধুরা অটোতে বসে পড়লাম, চাঁদপাড়ার দিকে রওনা দিলাম। আর নতুন ভিডিওতে তোমাদের বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়েই শুরু করলাম। তো চলো চাঁদপাড়া চলে যাই। আর আমাদের এই অটোতে আমরা যে ডিপার্টমেন্টে কাজ করি সবাই একই অটোতে সবাই মিলে যাচ্ছি, বাকিরা চলে গেছে, আমার তো একটু লেট হয়ে গেছে। লেট হলেও এখন আর ভয় করছে না, কেন আমরা আটজন এই অটোতে একই ডিপার্টমেন্টের আছি, এর জন্য আর ভয় করছে না। বলতে বলতে চলে এলাম বাবুদের স্কুল পর্যন্ত। আর স্কুলের গেটের কাছে আসলেই মনে পড়ে গেল আমার ছেলেদের শুক্রবার রেজাল্ট, বাবারে আমারই ভয় করছে।
হ্যাঁ, এটাই ভালো। মাধ্যমিক দুজনে মাধ্যমিক আছে,
হ্যাঁ এখনো গেট, হ্যাঁ দুজনেই মাধ্যমিক।
ওরে বড় হয়ে গেল। হ্যাঁ।
চলে আসলাম বিডিও অফিসে, কিন্তু তোমার একজন একটু বাইরে দাঁড়াতে বললো, আসছে অটোতে, তাই একটু ওর জন্য ওয়েট করছি। সবাই তো ভেতরে ঢুকে গেছে। তো বন্ধুরা যার জন্য দাঁড়িয়েছিলাম মৌসুমি, ওকে নিয়ে চলে এলাম রুমে। তো রুমে এসেই একটা সুন্দর জিনিস হতে চলেছে, যেটা আমাদের গর্ব, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে নতুন করে আর একটা পুরীর মন্দির করেছে জগন্নাথের। সেই মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানের ক্রিয়াকার্য চলছে। অক্ষয় তৃতীয়া মানে আগামীকাল উদ্বোধন হবে, সেটা আমরা অফিসের মধ্যে বসে আছি, দেখতেই পাচ্ছ সবাইকে দেখা যাচ্ছে। স্যার ম্যাম এখনো আসেননি, ওর জন্য আমরা বসে বসে ভেতরে বসে ওই মন্দিরের ক্রিয়াকার্য দেখছি। দেখতে বেশ ভালোই লাগছে। বিগত কয়েকদিন আগেই আমরা সবাই দীঘাতে ঘুরে এলাম, আর মন্দিরটা তো একদম তৎপর ভালোভাবে দেখে এসেছি। আর এখন দেখতে আরও ভালো লাগছে। আর মিস করছি যে এখন কেন গেলাম না, তাহলে আমরা একবারে সব কিছু দেখে আসতে পারতাম, কত মজাও লাগতো। একবারে পুরীর জগন্নাথকে দীঘাতেই দেখে আসতাম, তাই না বলো বন্ধুরা?
জনস্বাস্থ্য বিষয়ে এখনও এই বিষয়টা নিয়ে এখনও কিন্তু অতটা আলোকিত হয়নি।
কিন্তু পার্থেনিয়াম আপনারা।
ডেঙ্গু যাতে আমার গাইঘাটাতে না হয়, তোমরাই কিন্তু তার সৈনিক। তোমরা আছো বলেই তাই আমাদের গাইঘাটার লোকেরা সবাই সুস্থ থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং তোমরা নিশ্চয়ই জানো, যেমন সুটিয়াতে, ঝাউডাঙ্গা, রামনগর এবং জলেশ্বর আগে ম্যাডামকে বলবো ইমিডিয়েটলি গাড়ি কিনে যাতে ওখানে মানে আবর্জনা ফেলার, আমাদের বর্জ্য পদার্থ যা আছে তা ওখানে ফেলার জন্য। সুস্থ রাখার কারিগর কিন্তু তোমরা। অর্থাৎ তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা।
পারুণী ভূতনেত্র সকল গুণ বরিষ্ঠ পাতু মাং কামবাଳ পাতু মাং কামবাଳ নীলারবিন্দুবদন নীলজীমুতাভম নীলাদ্রি নীলাকাশব্যাপ্তম নীলাঙ্গনা নিজহরে নীলপদ্মনেত্র নীলা নমামি নীলাদ্রি ভদ্র ভগিনী সুভদ্রা স্মরামি।
জয়ন্তী দিকে একটা ফোন করি। মিনি কাকি আমাদের ওখানেই ছিল। ও টুম্পাদি, তুমি কোথায় আছো? ও হ্যাঁ, বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সাইকেল গ্যারেজে সাইকেল রয়েছে, সবাইকে রেখেই চলে এলাম। তো বাড়ি চলে আসলাম। সাইকেল নিয়ে যাওয়াতে এটাই উপকার যে চটাম করে চলে আসতে পারি। আর তখন ব্যস্ততার মুহূর্তে না ইয়ে হয় হচ্ছে যে সাইকেলটা খুব জরুরি হয়ে যায়। বাড়ি আসলাম কত বাজে? দুটো। প্রথম অটোতেই এসেছি যদিও সিনিয়র দিদিদের সঙ্গে। তো চলো, তোমরা কি করো বাবাই? কি করছো? ফোন ঘাটাঘাটি চলছে। স্কুল মাঠ দেখে এসেছি শুকনো, আজকে ব্যায়ামে যেতে পারবা।
তাহলে আমি স্নান করতে পারিনি আজকে, এখন স্নান করবো। সবাই পুকুরে ঝাপাঝাপি দিয়ে এসছে, আমার আর দেওয়া হলো না আজকে। তো আর কি, সেদ্ধ ভাত রান্না হয়েছিল, ওই নাকে মুখে ভেন্ডি সিদ্ধ দিয়ে মোটামুটি খেয়ে গেছে। আর বরমশাই দেখলাম ভাত বসিয়েছে। রান্না কি হবে সব আমি জানি, দেখি ওরা রান্না করেছে না কি করতে হবে এটা দেখিনি। এ বাবু, এ দেখ টিফিন দিয়েছে, দেখ। টিফিনও খায়নি কেন, ওই তাড়াহুড়ো করে নিয়ে চলে এসেছি যে বাড়ি যেতে পারলে বাঁচি। এনে কি টিফিন দিয়েছে দেখ, এনে দিলাম, ছুড়লাম। করেই লেগে পড়লাম রান্নার কাজে। বড়মশাই ডাল সেদ্ধ করে রেখেছিল প্রেশারে, আর আমি এ পাশে বসিয়ে দিলাম তোমার খারকোল রান্না হবে। আর এই যে আমি ভাত খেয়ে যেতে পারিনি, সেই ভাত রয়েছে। এই দেখো, এই আম দিয়ে হবে ডাল, আর খারকোল পাতা হচ্ছে ডাঁটাগুলো সেদ্ধ করে রেখেছে। আর এ পাশে সমস্ত পটল, আলু, কাঁচা লঙ্কা সব কুচিয়ে রেখেছে। এখন এই খারকোল পাতা আর টক ডাল হবে, আমের টক ডাল। আর এই দুটো দুপাশে বসিয়ে আমি ভাতও খেয়ে নেবো। বিশাল খিদে পেয়েছে, টিফিন দেখলাম সব ড্রাই ফ্রুট, তো খাবো না, পরে খাবো, এখন ভাতের দিকে যাব। আর বাইরে তো বড়মশাই ভাত করছেই, তারপরে আমি এগুলো রেডি করে স্নান করে নেব। পুজো দেওয়া হয়ে গেছে শুভজিতের, ওদের স্নান হয়ে গেছে, ঝামেলা নেই। এখন ওদের তিনটের মধ্যে কটা ভাত দিতে পারলে আমি স্বস্তি পাবো। রান্না করলাম, সবাইকে খেতে দিলাম, আমি খেলাম, স্নান করলাম, বেরিয়ে পড়লাম আবার ওয়ার্ডে। এসে ওদের নিয়ে যাব ব্যায়ামে। এসেই দেখি সবাই মাঠে নেমে পড়েছে, বাবুরাও তার তড়িঘড়ি করে নেমে পড়লো সাইকেল রাখতে না রাখতে। আজকে আমাদের আসতে যদিও দশ মিনিট লেট হয়ে গেছে, পাঁচটার সময় বলেছিল যে শুরু হয়ে গেছে অলরেডি।
একটা একবার করে, একবার করে, একবার দিলি এই
ও করছে না, সেটা আপনি আমাকে ওকে বলুন।
এরকম ডিপ। ওই দেখ আন্টিটা দেখে নে। হ্যাঁ ভালো ভাই, চলো কুড়িটা করো, চলো চলো তোমরা করো
তিনজন একসাথে করছে।
সাথে সাথে। এইটা মাজা নামাবে কিন্তু, হ্যাঁ মাজা নামাবে, মাজা উঠাও, আবার হাতে উপরে ডিপ, ওই যে হাতে অম করো। এই যে তোরা আলাদা আলাদা করিস কেন? দুজন দুজন এই দেখ ফাঁকা রয়েছে। চলো ওর সাথে চলো, কুড়িটা করবি ফটাফট, আবার আবার কুড়িটা। এই চল, হয়েছে কুড়িটা হয়েছে, আবার এসে।
পালা এবার মাঠ শেষ, এবার বাড়িতে যাওয়ার পালা। বাড়ি এসে আবার সাইকেল ছাড়তে দিতে যাচ্ছি। এই ছোট ছেলেটা মোটে কথা শোনে না, বাবার সাইকেল নিয়ে টান পাড়াপাড়ি করছে কয়দিন ধরে, চার দিন ধরে সাইকেলে পাম্প নেই। তো দোকানে দিয়ে এলাম, বললো যে কুড়ি মিনিট পর পাঠিয়ে দিতে। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, আর এই চিনি লবণের জল শুরু হয়ে গেল। জিতকে খেতে দিয়েছি, আর শুভ গেল তোমার বাথরুমে স্নান, এবার জিৎ যাবে। তো বন্ধুরা মালা টালা গেঁথে এখন রান্নাঘরে চলে এলাম। এসেই শরবত খেলে খেতে দিয়েছিলাম, সেসব ধোয়া পাকলা করে নিলাম। আর জানোই তো আজকের ভালো কিছু রান্না হয়েছিল না, তো ছেলেরা দৌড়ে এসে ঘন্টাখানিক পরেই ওই ডাল দিয়ে ভাত খেয়ে নিয়েছিল। আর ওই ঘ্যাটকোল রান্না করেছিলাম, সে ভীষণ গলা ধরেছিল, এখন আবার একটু বেশি করে ভাজলাম। আর এই যে চারটে মাছ ভাজা রাখলাম, আম দিয়ে মাছের ঝোল করছি। কেন বলো তো, মাছ আমি লবণ মাখিয়ে রেখে গেছিলাম, বরমশাই আবার লবণ মাখিয়েছে। এখন অত বিষ মাছ খেতে পারবো না, যদিও একবার ধুয়ে নিলাম এখন। তো এখন আম দিয়ে টক করলাম, আমের টক মানে মাছের টক। দাদাও ভালো খায়, আর আমি একটু খেয়ে কষ্ট করে খেয়ে নেব, ছেলেদের তো খাওয়া হয়ে গেছে। তো এখন এই কী মাছ যেন বলে এগুলোকে বাবা, এগুলো হচ্ছে পা এগুলো হচ্ছে বেলে মাছ, বেলে মাছ দিয়ে আমের টক হচ্ছে। এখন সবাইকে খেতে দেবো বলতে দাদা আর আমি আর বরমশাই বাবুরা খেয়ে নিয়েছে। আর দাদা সিঙ্গারা নিয়ে এসেছিলো, কেউ খায় না, এখন ডায়েটিং চলছে তাই আমি এখন খাবো। তো চলো খাবার, এই রাতের খাবারের সঙ্গেই ভিডিওটা এন্ড করে দিই, দেখা হবে আগামী দিন। ও আর ভালো কথা, শুভর হচ্ছে যে বারাসাতে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, ওকে ডাক্তার দেখানো যাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। তোমরাও খুব চিন্তায় ছিলে, আজকে সব কিছু কমপ্লিট। নেক্সট কোন দিন ইয়ে পায় আর কি, ফোন নাম্বারে এস এম এস চলে আসবে, তখন ওকে ডাক্তার দেখাতে যাবো আবার। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।